বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো সারা বছর মটরশুঁটি রেখে খান, আজকে আমার মতন সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন মটরশুঁটি কিভাবে রেখে সারা বছর খাওয়া যায়। তবে আজকে আমি এখানে মটরশুঁটি সহজ পদ্ধতিতে দেখাবো, জলে না ভাপিয়ে কিভাবে মটরশুঁটি সারা বছর রেখে খাওয়া যায়। না, মাথার চুল আমাদের সারা বছর পড়তে থাকে, এবার কিন্তু চুল পড়া বন্ধ হবে। তেলের মধ্যে কয়েকটা উপকরণ মিশিয়ে তেলটা যদি মাথায় লাগানো হয় তাহলে কিন্তু সারা বছর চুল কিন্তু আমাদের। তবে এটা কিভাবে তৈরি করবেন চলুন ভিডিওটা একবার দেখে নেওয়া যাক। খোসাগুলো পরিষ্কার করে নিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতন রোদ্রে শুকিয়ে নিতে হবে। রোদ্র থেকে তুলে নেবার পর ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। যে কোনো এয়ারটাইট কৌটোর মধ্যে করে রেখে দিতে হবে, তবে কাচের কৌটোয় রাখলে অনেক সময় ডিপ ফ্রিজে রেখে দিলে ফেটে যেতে পারে, তাই প্লাস্টিকের কৌটো রাখাই সব থেকে ভালো। অপুষ্টগুলো ফ্রিজে রেখে দিলে কিছুদিন বাদে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে, তাই অপুষ্ট যেগুলো আছে সেগুলো কিন্তু বাদ দিয়ে দেবেন।
পাঁচশো গ্রাম যে কোনো নারকেলের তেল, এক মুঠ কারি পাতা, চারটে জবা ফুল, এখানে কিন্তু লাল জবা ফুল দিতে হবে, এক মুঠ নিম পাতা, এক মুঠ পেঁয়াজ, মানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ ছোট টুকরো করে কেটে দিয়েছি, বেশ কিছুটা অ্যালোভেরা। আমি কিন্তু এখানে অ্যালোভেরা জেলটা বের করে অ্যাড করেছি। আপনারা যদি খোসা সহ অ্যাড করেন এটা কিন্তু তেলের মধ্যে ফাটতে পারে। বেশ কিছুটা আমলকি, দুটো আমলকি আমি এখানে গ্রেট করে অ্যাড করেছি, দু চামচ মেথি, দু চামচ কালো জিরে। আপনারা যদি আদা পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। এটাকে যতক্ষণ এগুলো কালার চেঞ্জ না হবে ততক্ষণ রান্না করে নিতে হবে।
আর যাদের ঠান্ডার প্রবলেম আছে তারা কিন্তু সর্ষের তেলটা ব্যবহার করতে পারেন, মেথিটা বাদ দিয়ে দিতে পারেন। এটা সপ্তাহে তিন দিন থেকে চার দিন মাথায় দিতে পারেন। তেলটা লাগানোর পদ্ধতি হাতে সবার আগে লাগিয়ে রাখতে পারেন, অথবা শ্যাম্পু করার ছ থেকে সাত ঘন্টা আগে তেলটা লাগিয়ে রাখতে পারেন। আপনাদের সুবিধা মতন আপনারা তেলটা লাগাবেন। যেদিন আপনারা মাথায় দেবেন সেদিন থেকে যে চুলটা পড়া বন্ধ হয়ে যাবে তা ঠিক নয়, ব্যবহার করতে করতে কোনো একটা সময় চুলটা পড়া কিন্তু বন্ধ হয়ে যাবে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে। আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।